মেইন হলো কাগজ, কাগজ যদি ঠিক থাকে আর হাউজিং কাছ থেকে জমি নেওয়া, এখানে কোনো সন্দেহের কোনো ই নাই, যেখানে কোনো ভাই না কোনো প্রকার 1% সন্দেহ হওয়ার দরকার নাই।
হুম হুম ইয়েস, সেই সন্দেহ নাই।
এই পাশে দিয়ে আমিন বাজার মডেল টাউন পড়তেছে, ওই পাশে ইকরা, জমি অল্প কিন্তু হাউজিং 4টা।
ওকে ওকে হুম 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 ও
এটা আমি আশা করি খুব দ্রুত সময়ের ভিতরেই ভরাট হয়ে যাবে। আমি আজ থেকে 10 বছর আগে 15 বছর আগে দেখেন ঢাকা শহরে অনেক জায়গায় জমি মানুষ কিনে নাই কেউ।
ভরাট হয়ে যাবে,
চন্ডিমায় 10 লাখ টাকা জমি কেউ কিনে না, সে চন্ডি মানে 1 কোটি টাকা জমির কাটা, সে এখন ভরাট হওয়ার পরেই।
চেনে নাই এখন।
লোকেশন হলো এটা হলো আমিন বাজার মডেল টাউন, এটা হলো গাবতলী ব্রিজটা পার হইলেই আমিন বাজার
হুম হুম টাকা কোথায় রাখবেন? ব্যাংকে রাখবেন? সেই টাকা ব্যাংকে কতটুকু নিরাপদ থাকবে আপনি নিশ্চয়ই জানেন ইতিহাস। ব্যাংকে টাকা রাখলে এখন থাকে না, কেউ কেউ বাংলাদেশের বাইরে পাচার করে দেয়, আপনার টাকা আপনি সময় মতো ফেরত পান না। যদি ঘরে রাখেন টাকা কি হবে? আপনার ভয় থাকে কখন চোর কখন ডাকাত ঘরে আসবে ছিনতাই করতে। তো এই জায়গাগুলো কিন্তু আসলে আমরা জানি সবাই নিরাপত্তাহীনতায় ভুগি। আমি আপনাদেরকে আজকে এমন একটা পরামর্শ দিব, এর আগেও আমরা দিয়েছি, ঢাকায় যদি আপনি জমি কিনতে পারেন, একটা ভালো জায়গায় যদি জমি কিনতে পারেন, তাহলে এইটা কিন্তু আপনার সারা জীবনের একটা প্রপার্টি এবং সারা জীবনের একটা নিশ্চিত সম্পদ হিসেবে থাকলো। এবং সেই জমিটা আপনি যদি কম টাকায় পান তাহলে তো কোনো কথাই নেই, ক্রমাগত কিন্তু জমির মূল্য বাড়ে। তার মানে একটা পর্যায়ে গিয়ে কিন্তু জমিটার ভ্যালু বেড়ে যাবে কয়েক গুণ। এ কারণে আমি বলবো আজকের ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন, লাইভে আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন আজকের ভিডিওটা। যারা আমাদের সাথে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে বলবো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকে কোথায় আছি আমরা, কিভাবে আপনারা জমি কিনবেন সেটা নিয়ে আমরা কথা বলবো। খুবই সুন্দর একটা লোকেশনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। যে লোকেশনটার আপনি আমার পেছনে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটা মাদ্রাসার মতো লাগছে না, এটা কিন্তু একটা খুবই নামি দামি একটা মসজিদ এবং মাদ্রাসা।
মসজিদ
তো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন লোকেশন এবং কোথায় আছি, এবং ঢাকার মধ্যে একটা প্রাইম লোকেশন, একটা সুন্দর লোকেশনে আপনি জমি কিনতে পারবেন, তাও দুইটা শেয়ারের সমান সমপরিমাণ জমি, মানে দুইটা ফ্ল্যাটের জন্য যে জমিটা প্রয়োজন সেই সমপরিমাণ জমি আপনি এখানে কিনতে পারবেন মাত্র 4.5 লক্ষ টাকায়।
পিছনটা মাত্র।
4,50,000 টাকা, হাতে গুনলেও কিন্তু বেশি না, 1 2 3 4 আর অর্ধেক, তার মানে 4.5 লক্ষ টাকা। কোথায় 15 লক্ষ, 20 লক্ষ, 25 লক্ষ টাকা দিয়ে আপনার জমি শেয়ার কিনেন, কিনে সেখানে বিল্ডিং হয়। আপনারা মাত্র 4.5 লক্ষ টাকায় জমি কিনতে পারবেন ঢাকার মতো একটা জায়গায়। তো সবাইকে বলবো আজকে লাইভটা আপনারা শেয়ার করে দেবেন, আমাদের সাথে থাকবেন যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন। আমরা কথা বলবো, আমরা যে প্রজেক্টে আছি এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা তার সাথে আমরা কথা বলবো, সবার পরিচিত মুখ যিনি গিয়াস ভাই। গিয়াস ভাই আমাদের সাথে যুক্ত আছেন, আমরা একটু গিয়াস ভাইয়ের সাথে কথা বলতে চাই। গিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি শুক্রিয়া, ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
জি
আচ্ছা, আমাদের দর্শকরা আছেন আমাদের সাথে, আমরা আপনার মাধ্যমে জানতে চাই যে আসলে যে জায়গাটাতে আমরা আসছি, এই জায়গাটার আসলে ঠিক লোকেশনটা কোন জায়গায়?
লোকেশন হলো, এটা হলো আমিন বাজার মডেল টাউন। এটা হলো গাবতলী ব্রিজটা পার হইলেই আমিন বাজার।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাবতলী ব্রিজটা পার হইলে আমিন বাজার। আমিন বাজার থেকে আমরা সহজ লোকেশন বলি, যদি আমরা এই হাউজিং এর সামনে আমরা নামি তাহলে সালেপুর ব্রিজে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর গাবতলী ব্রিজ পার হইলে ওখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া। এটা চাঁদপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখানে দেখেন আটতলায় যে মসজিদ, মাদ্রাসা, এখানে গ্রামের স্থানীয় লোকের বাড়ি, তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়ি ঘর। এর পাশে ইটভাটা।
আচ্ছা আচ্ছা।
এবং এরা আমিন বাজার লোক একসময় এরা মাটি বিক্রি করছে জমি থেকে, শতাংশ হিসেবে মাটি বিক্রি করছে।
হুম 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 হুম।
পাশে দেখেন আমার জমির পাশেই ইটভাটা। এই আমার জমিটা কিন্তু ঠিক লোকেশনটা এই জায়গায়।
আচ্ছা, একটু দেখাই দে আমাদের দর্শকদেরকে নাকি? একটু সামনে আসেন, আমি একটু দেখাই।
জি জি
অনেকে বলবে যে ভাই এখানে তো এটা তো নদী।
জি জি জি
আসলে নদী না, এটা হচ্ছে আপনার কি ডাউন জায়গা।
ডাউন জায়গা। এটা হলো দেখেন নদী যদি হয়তো পাশে তো ইটভাটা হয় না, এই ইটভাটা, এই বাড়ি, এই মাদ্রাসা, এই মাঝখানে একটা কিন্তু অল্প কত জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরা করছে কি, এরা শতাংশ হিসাবে আমিন বাজার লোক একসময় আসলে অর্থনৈতিকভাবে একটু দুর্বল ছিল, ঢাকার একেবারেই নিকটে।
হুম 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 হুম।
তারপরে এরা অর্থনৈতিকভাবে এদের ভালো কোনো ফসল টসল বা এরকম কোনো এরা ই ছিল না।
আচ্ছা।
এরা ইট ভাটা, এদের ব্যবসা ছিল সিজনে এক সিজন ইট ভাটে, ইট পরে আর এক সিজন তারা বসে থাকে।
হুম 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 হুম।
জমি বর্ষার সিজনে পানি, জোয়ারে পানি ঢুকে দেয় ভিতরে, কোনো ফসল করতে পারে না।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ।
তখন এরা করতো কি, ইট ভাটার কাছে মাটি বিক্রি করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরা মাটি বিক্রি করে দেখবেন এই বাড়ি করছে উঁচা, এই নিচু, নিচু মানে ওখান থেকে সে শতাংশ হিসেবে মাটি বিক্রি করতো ইট ভাটার কাছে। আর এই ভাটাগুলি এই পাশেই নিয়ে আবার তারা ইট পড়তো।
হুম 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 হুম। আচ্ছা, সব ইট ভাটা।
দেখেন এখানে ইট ভাটা সবগুলি দেখেন, এখানে কমপক্ষে 20 থেকে 30টা ইট ভাটা মধ্যে দেখতে পারতেছেন।
আচ্ছা, এখানটা আমরা দেখতেই পাচ্ছি, হ্যাঁ এখানে কিন্তু দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন এই বাড়ি ঘর, এই যে চারতলা পাঁচতলা বাড়ি ঘর, এই হাউজিং, এই একটা হাউজিং দেখেন এখানে ভরাটও শুরু করছে, ওই যে ওই টলার রাখা ওই ভরাটও শুরু করছে, ঘাস
ওকে ওকে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে যেহেতু এখানে পানি ছাড়া আসা যায় না, যার কারণে ট্রলার দিয়ে ভরাট করতেছে।
না ভরাট করতেছে এক্স্যাক্টলি।
আচ্ছা।
আর এটা হলো বর্ষার সিজনে এটা এই এরকম পানিটা থাকে বেশি, নদীর কাছাকাছি তো, ওই জোয়ারে পানিগুলি ঢুকে দেয়।
ওকে ওকে। হুম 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 হুম।
তা আমার জমিটা ঠিক এই বরাবর এখানেই হবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
তো অনেক ভাই প্রশ্ন করতে বললো, ভাই এইভাবে দেখালেন কেমনে বুঝবো?
হুম হুম, তাই তো, এক্স্যাক্টলি।
তাহলে এখনকার যুগে বোঝাটা খুব কঠিন কিছু না, কারণ হলো ডিজিটাল যুগে অনেক কিছুই মানুষ সহজভাবে পাওয়া যায়।
কঠিন কিছু না, হ্যাঁ।
সেটা হলো আমি যদি নকশা দেখেন, CSRS এর ম্যাপ আছে হাউজিং এর কাছে, ম্যাপ দেখবেন এবং আমার জমির কাগজ দেখবেন, ম্যাপের সাথে কাগজের দাগ নাম্বার মিলাবেন, তাহলে বুঝতে পারবেন এটা কোথায় পড়ছে।
হুম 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 হুম। ইয়েস।
যারা একটু ম্যাপ বুঝে তারা খুঁজে বের করতে পারবে যে এই এলাকাটা এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
কারণ আমি যখন যেভাবে নিছি ঠিক হাউজিং আমাকে এইভাবেই ম্যাপ দেখিয়ে বুঝেছি, বলে ভাই এটা এই লোকেশন। তাহলে এখান থেকে এটা যখন ভরাট হয়ে যাবে, ভরাট করার পর আমরা কিন্তু ডিজিটাল সার্ভে করে আমরা আইডেন্টিফাই করে নেবো আমাদের জমি কোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভরাট হওয়ার পরে।
এটা CSR map দিয়ে আমরা যখন মিলাবো তখন আমরা একুরেট জায়গাটা আমরা খুঁজে বের করে নেবো। আর এখন যেন আমরা সম্ভব না যে আমার জমি এইটা ভাই, মানে এখানে এই দাগটা এখানে, এই জন্য আমি এখানে ইচ্ছা করলে তো আমি আমার ওই হাফ কিলো ওদিকেও যেতে পারতাম, ইচ্ছা করলে ওদিকেও আমি ঢুকতে পারতাম।
ওকে ওকে। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম সেটাই। এখন কিন্তু ভাই একটা জিনিস আমি আপনাকে খুবই মানে হয়তো বলার জন্য বলা না, এটা সত্যই। এখন কিন্তু জমি অনেক সময় অনেকে প্রবাস থেকে কেনে, অনেকে দেশে ধরেন এক জায়গায় থাকে ব্যস্ত মানুষ, উনি কিন্তু ম্যাপ দেখেই কেনে, উনি অনেক সময় দেখা যায় লোকেশনে যায়ও না।
জি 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 জি। আমার পরামর্শ হলো যদি আপনি কাগজ ঠিক মতন বুঝেন বা যদি কাগজ প্রয়োজন দেখাবেন।
হুম হুম হুম
আমার এটা CS, RS, BS, আমার চারটে পর্চা এসে, আমার চারটে পর্চা কাগজ।
হুম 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 ওকে, তারপর স্যার কাগজ, হ্যাঁ, ইয়েস,
আমার জমির হলো কাগজ, হ্যাঁ কাগজ মেইন হলো জমির কাগজ। কাগজ যদি ঠিক না থাকে আমার দল একজন দেখাই দিয়ে গেল, কদিন পর একজন একটা কেস দিয়ে আমরা আউট করে দিল, উচ্ছেদ করে দিল।
ঠিক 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 ঠিক, হুম হুম,
মেইন হলো কাগজ। কাগজ যদি ঠিক থাকে আর হাউজিং কাছ থেকে জমি নেওয়া, এখানে কোনো সন্দেহের কোনো ই নাই, যেখানে কোনো ভাই না, কোনো কোনো প্রকার 1% সন্দেহ হওয়ার দরকার নাই।
ইয়েস, সেই সন্দেহ নাই, সেটাই,
এখানে হাউজিং তে জমি না, হাউজিং লাইব্রেরি। তারপর তো আমাদের কাগজ আমরা দায় নিয়ে নিছি, বুঝিয়ে নিছি, তারপর হাউজিং তে নেওয়ার মানে আরো একটা নিরাপত্তা যে আমার জন্য এখানে কোনো সমস্যা নেই, হাউজিং আমাকে বাধ্য বুঝিয়ে দিতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস,
সে জমি যদি নাও থাকে কোনো কারণে না করুক, সে জমি সে পাচ্ছে না, সে দল পাচ্ছে না, হাউজিং আমাকে সব ঠিকই তার জমি দিতে হবে, কারণ সে হাউজিং আমার কাছে বিক্রি করতে।
হুম হুম, ইয়েস এক্স্যাক্টলি,
এটা যারা হাউজিং সম্বন্ধে জানে তারা হাউজিং তে জমি কিনে কেউ ঠকে না। আমিও হাউজিং তে নিচ্ছি এই কারণেই যে আমি গ্রামের জমি কিনবো, কারণ এক সময় ঝামেলা হয়ে গেলে তা আমার একটা লাইব্রেরি কিনে নেবে, আমি তো এতগুলি সদস্য, আমার কাছে সবাই তো আমাকে ধরবে, আমাকে ধরবে সবাই।
হুম হুম, অবশ্যই এখানে তো আপনি যেহেতু, হ্যাঁ
আর আমার যেহেতু আলহামদুলিল্লাহ একটা পরিচয় আছে, আমি ঠিকই জানেন যে আমার কিন্তু অফিস আছে, আমার কিন্তু হ্যাঁ
হ্যাঁ, না না, ওইটাই আমি সেটা বলছিলাম যে আপনার তো প্রজেক্ট আছে আরো অনেকগুলা, এবং আপনি এই বিজনেসের সাথে জড়িত বহুদিন ধরে, এবং আপনার একটা ফেস ভ্যালু আছে, আপনি কাজ করছেন নিষ্ঠার সাথে, এবং আপনি যে প্রজেক্টগুলো নিচ্ছেন, আমরা তো ম্যাক্সিমাম প্রজেক্টের ভিডিও করেছি আপনার প্রজেক্টগুলাতে কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আচ্ছা 90%ই করি নাই, মানে আমি যতদিন আপনার সাথে আছি ততদিন তো কন্টিনিউ করতেছি।
জি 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 ম্যাক্সিমাম না কিছু করছেন, কারণ আমার অনেক আগে যেগুলি করছি সেগুলো ভিডিও দিই আমার 10% করছেন টোটাল, আমার 90%ই করেন না। জি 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 কন্টিনিউ করতেছে।
আচ্ছা, তো অসংখ্য ভিডিও আমরা করেছি আপনার এবং আপনার প্রজেক্টগুলো নিয়ে, এবং সেই প্রজেক্টগুলো সাকসেসফুলি আপনি মানে আগাচ্ছেন সবগুলো।
জি জি আলহামদুলিল্লাহ আমার মোহাম্মদপুরে অনেকগুলি রানিং প্রজেক্ট কাজ চলে, ঢাকা উদ্যান কন, চন্দ্রিমা কন, বসিলা গার্ডেন সিটি কন, আমার এই অনেকগুলি একতা হাউজিং, আমার অনেকগুলি রানিং প্রজেক্ট আছে।
তো আচ্ছা আচ্ছা, হুম হুম
অনেক ভাই আসলে আমার অফিসে ওখানে ওখানে আমি দেখতে পারবে যে রানিং প্রজেক্ট কাজ চলতে, 10তলা বিল্ডিং হ্যান্ড ওভার হয়েছে, আর 10তলা হয়ে গেছে, তো 6তলা 7তলা কাজ চলতেছে।
হুম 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 হুম,
বেশ কিছু প্রজেক্ট আমার রানিং দৃশ্যমান দেখতে পারবো। চিলে করে গেলে আমার অনেক প্রজেক্ট আছে আলহামদুলিল্লাহ।
সেটাই সেটাই, আচ্ছা,
আমার কাছে মানুষ যাচাই বাছাই করতে পারবে, এটি আমি বলতে পারি। আমি ভালো কিনা এটা আমি বলবো না, তবে আমার একটা জায়গা আছে, সেটা তারা অফিসে আসতে পারে, তারা আমার সম্বন্ধে খোঁজ খবর নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আমাদের শেয়ার হোল্ডার যারা আছে, যারা বাড়িটাই করতেছে বা যারা বিভিন্ন সময় আমার জমি নিছে, এদের কাছে ইচ্ছা করলে এরা যোগাযোগ করে জানতে পারবে আসলে কেউ আমার কাছে জমি নিয়ে ঠকছে কিনা বা কোনো ঝামেলা পড়ছে কিনা।
হুম হুম, ইয়েস, আচ্ছা, ওকে, আমি জাস্ট আপনার কাছ থেকে আমার এই প্রজেক্টটা নিয়ে, আপনার এই প্রজেক্টটা নিয়ে বেশ কিছু প্রশ্ন আছে, অনেকেই আমার দর্শকরা যুক্ত আছেন আমাদের সাথে, অনেকে প্রশ্ন আছে, তারা প্রশ্ন করছেন, আমরা সেই প্রশ্নগুলো নিয়ে আপনার কাছ থেকে জানতে চাই।
জি
যেহেতু আপনি লোকেশনটা বলে দিয়েছেন, আমরা একটু সামনের দিকে আগাবো।
জি
এই জায়গাটা কতটুকু জায়গা?
এই জায়গাটা হলো 8 শতাংশ।
8 শতাংশ জায়গা।
জি,
8 শতাংশ জায়গার উপরে আপনি 5 কাঠা, তার মানে 5 কাঠার উপরে আপনি কততলা বিল্ডিং করবেন?
5 কাঠা, G+9।
G+9।
জি
এবং রাস্তা, এই জমিতে যাওয়ার জন্য রাস্তাটা কোন দিক দিয়ে হবে? এই যে এইটা তো একটা মাদ্রাসা মসজিদ নাকি?
না, হাউজিং এর রাস্তা তো ম্যাপ ছাড়া এভাবে বোঝা যাবে না, ম্যাপে আছে। আপনি রাস্তা সবাই পাবে, এমন না যে আমারটা পাবো না বা আরেকজনটা পাবে এরকম না, বা আরেকজন পাবে না তা না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম না, যেহেতু হাউজিং এর রাস্তা, হ্যাঁ
হাউজিং সবাইকে রাস্তা দেবে, হাউজিং ডিসিপ্লিন মতোই এরা রাস্তা সবাই পাবে।
পাবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এদের মেইন রাস্তা 50 ফিট, আর এদের শাখা রাস্তা 25 ফিট। দেখেন বাসা বাড়ি ঢোকার জন্য 25 ফিট, আর মেইনটা হল 50 ফিট।
আচ্ছা আচ্ছা, 50 ফিট।
আরিচা মহাসড়ক থেকে যেটা বের হবে এটা 50 ফিটের রাস্তা।
ওকে ওকে।
খুবই সুন্দর একটা হাউজিং।
আচ্ছা, এখন আমি একটু জানতে চাই যে ধরেন এখন তো আপনার এখানে পানির অবস্থা আছে, কতদিন পরে এটা ভরাট হবে এবং কতদিন পরে আপনারা মোটামুটি বুঝে পাবেন, এটা একটু কোনো আইডিয়া দিতে পারবেন?
জি, এটা আসলে আইডিয়া বলতে এরা তো বর্ষা সিজনই ভরে, কারণ শুকনো সিজন ভরলে অনেক দূর থেকে মারিয়ে আনা লাগে, তখন এদের খরচা বাড়ে।
হ্যাঁ
এরা রিসেন্টলি ভরাও শুরু করছে, ওই পাশ থেকে আমরা যদি দেখাইতে পারতাম, ওই পাশে তারা গত সিজনে ফালাইছে, সেই সিজনে তারা ফালাবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তো জমি যেহেতু অল্প পরিমাণে, দেখেন হাউজিং, এই পাশে আরেকটা হাউজিং, ওই দেখেন ঘর উঠেছে।
এই যে সব সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ না, সাইনবোর্ড ওটা হলো ওয়াশার, ওয়াশার হলো আলোটা ওই পানির লাইন গেছে, ওই ঢাকা যে পানি গেছে ওই বাকুর একটা বড় ওয়াশার প্ল্যান করছে, ওখান দিয়ে তার পানি গেছে, ওটা হলো ওয়াশার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াশার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই ঘর দেখা যাচ্ছে,
তো ওই পাশে ওই যেটা ঘর দেখা যাচ্ছে কিন্তু একটা হাউজিং, হ্যাঁ ঘর দেখা, ওরা ওই পাশে ভরতেছে, ওদের একটা জাহাজও আছে ওই যে লাগানো, তাহলে ওরা ওই পাশ দিয়ে ভরতেছে, এই পাশ দিয়ে আমিন বাজার মডেল টাউন ভরতেছে, ওই পাশে ইকরা।
হ্যাঁ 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 হ্যাঁ, জাহাজ আছে। ওকে
জমি অল্প কিন্তু হাউজিং 4টা।
ওকে, হুম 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 হুম, ও
এটা আমি আশা করি খুব দ্রুত সময়ের ভিতরেই ভরাট হয়ে যাবে, এটা বেশি দিন লাগবে না আশা করি।
ভরাট হয়ে যাবে। আচ্ছা, একটু বলি, অনেকে বলবে ভাই এটা আদৌ হবে কিনা। হ্যাঁ, একটা ধারণা দেন যে ধরেন এই যে এখন পানি মনে হচ্ছে যে নিচু জায়গা, মনে হচ্ছে নদীর মতো লাগতেছে, যেহেতু বর্ষা এখন, হ্যাঁ জমি নিচু, যেহেতু বর্ষা সিজন, নিচু দেখে আসলে পানি উঠছে।
না পানি নিচু ঠিক আছে, জমি নিচু, হ্যাঁ।
আপনার ওই পাশে নদীটা তো বুড়িগঙ্গা অথবা তুরাগ যেটা বলে, সেটা তো ওই পাশে, ওই পাশে, ওই সেই পানিটা এর সাথে।
হ্যাঁ তুরাগ নদী ওই পাশে, ওই পাশে, ওই পাশে অনেক দূরে। হ্যাঁ ওই পাশে ওই যে জমিগুলো নিচু তো, ওই যে ইটভাটার মাটি বিচে গেছে, জমি তো নিচু, ওই কারণে জোয়ারে পানি আশেপাশে সব ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেকেই প্রশ্ন করবে ভাই এইটা আদৌ আমরা পাবো কিনা, এটা নিয়ে একটা সন্দেহ, একটু বলবেন?
এটা কোনো সন্দেহ নাই, হয়তোবা দুদিন আগে পরে, কারণ যেহেতু হাউজিং ভরাট করতে চায়, হাউজিং যারা ভরাট করে এরা কিন্তু এদের নিজস্ব টাকা দিয়ে ভরাট করে, কারণ এরা যখন ফালাইছে ওই পাশে দেখবেন, এ কিন্তু কারো পাবলিকের টাকা না, ওদের টাকা ওরা ইনভেস্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
কারণ ইনভেস্ট করে ওরা ভরাট করে যখন রাস্তাঘাট করে দেবে, তখনই ওরা টাকাটা ব্যাক ফিট পায়, এটা সবাই দিবে, আমরা দিব।
আচ্ছা ভাই, ফিউচারটা যদি একটু বলতেন আমাকে, ফিউচারটা আসলে এখানে কি কেমন? ধরেন এখন 4.5 লাখ টাকা দিয়ে দুইটা শেয়ার নিবে, আপনার টোটাল বিল্ডিং হবে হচ্ছে G+9, আপনার দুইটা করে ইউনিট হবে, তার মানে হচ্ছে
জি G+9, জি 18টা ইউনিট হবে, 9 জন মালিক।
18টা ইউনিটের 9 জন মালিক। আচ্ছা, এখন যদি আপনি আমাকে বলেন যে এটার ফিউচারে ধরেন কেউ এখন 4.5 লাখ টাকা দিয়ে কিনলো, কেনার পরে সে কোন প্রক্রিয়ায় ফ্ল্যাট পাবে?
প্রক্রিয়াটা হলো এটা আমরা আসলে দুইটা করছি কি, এটা পেছনটা কারণ আছে। তো অনেকে বলতে পারবে ভাই একটা দিবেন কিনা বা একটা দেওয়া যাবে কিনা, মানে এক সিঙ্গেল ইউনিট যেটা আসলে আমরা সিঙ্গেলটা করি নাই এই কারণেই, এক হলো এখন দামও কম আছে, যদি আমরা নিজেরাও করি তাও মানুষ লাভবান হবে।
হ্যাঁ, একটা, হ্যাঁ, ইয়েস, হুম হুম
একসময় করতে গেলে সে যদি এটা বিক্রি করে দেয় ওই টাইমে, তখন সে ভালোটা টাকা বিক্রি করে তার বাড়ি করা তার জন্য খুব সহজ হয়ে যাবে।
হুম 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 সহজ হয়ে যাবে, ঠিক।
গেল এক। দুই নম্বর প্রশ্ন দেখেন, ঢাকা উদ্যান, চন্দ্রিমা, এগুলি অবশ্যই আমি চেনেন বা আমি অনেক ভিডিও করছেন আমার। ওই সব এলাকায় 10 বছর পূর্বে কিন্তু মানুষ ভাবে না যে আজকে ডেভেলপার ঢুকবে।
হুম হুম ইয়েস, হ্যাঁ,
তখন কিন্তু মানুষ এরকম যখন পানি ছিল, সিলিকন যখন পানি ছিল, যখন ভরাট করতে, তখন মানুষ এটা মনে করে না সিলিকন।
তখনও এরকমই ছিল।
হ্যাঁ, সিলিকন তো এরকমই ছিল নদীর ওই পারে।
ঠিক,
কারণ সিলিকন তো এখন আমরা জমির দাম 30 লাখ টাকাটা, তারপর মানুষ কিন্তু আতঙ্কে আছে কবে ব্রিজ হবে। ব্রিজ না হলে কিন্তু সেই দুনিয়া ঘুরে দিতে হবে, আমার এই রাস্তায় ব্যবহার করতে হবে, সেটা হলো আরো ওই 5 কিলো ঘুরে ঢোকা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দিক দিয়ে ঘুরে তারপর যাওয়া লাগে। ঠিক ঠিক,
আর ওটা কিন্তু, এটা কিন্তু আমার ব্রিজ লাগবে না, এটা গাবতলী থেকে ঢোকার পরে হাইওয়ে রোড থেকে হাইটে এলে 5-7 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, হাইটেও আসা যায়।
হ্যাঁ, হাইওয়ে রোড থেকে এই যে সালেপুর ব্রিজ নামে গাবতলী থেকে সামনে টাকা, আবিনদের সামনে টাকা এলে পাওয়ার হাউসের আগে ওখানে গাড়ি তো রাখে বললেই যে মাদ্রাসা দাও, নুরানি মাদ্রাসা অনেকগুলো ছাত্র ওখানে নাইমে আসে।
হুম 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
তো যদি মাদ্রাসার সামনে নাইমে আসে 5-7 মিনিট হাইটাতে, এখানে আমার ব্রিজ লাগবে না।
ঠিক,
তো দেখেন ওখানে যখন পানি ছিল তখন কিন্তু জমি মানুষ 5 লাখ টাকা কাটা কিনে নেয়।
এক্স্যাক্টলি।
আর এখন যখন ভরাট হয়েছে, রাস্তাঘাট হয়েছে, বাউন্ডারি হয়েছে, সবকিছু হয়েছে, এখন 35-30 লাখ টাকা।
এখন 30-35 লাখ টাকা দিয়েও কিনতেছে।
তো এটার আমরা দুইটা করার যে কারণটা আমি বলতেছিলাম সেটা হলো, আমি যদি মনে করি ভবিষ্যতে যে চন্দ্রিমা ঢাকা উদ্যানের কথাই মনে করি, তাহলে 10 বছর আগে ডেভেলপার ঢোকে নেয়।
ঠিক, হ্যাঁ,
এখন আমরা মনে করেন 10 বছর আরো সামনেই চলে যায়, ধরে নেন 10 বছর আগে কি হইতে পারে, 10 বছর পরে কি হইতে পারে।
হুম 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 10 বছর পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 10 বছর পরে যদি মনে করেন আমরা 2 বছর 3 বছর বাদ দিই, 10 বছরটাই ধরি, 10 বছর পরে আমরা ভরাট বাউন্ডারি করে যদি বুঝে পাই জমিটা, তখন যদি আমার যেহেতু হাই রোডে খুব কাছে আর ঢাকার একেবারে নিকটে, কারণ গাবতলী ব্রিজটা পার হইলে আমিন বাজার, সেটা আমিন বাজার মডেল টাউন, এটা খুবই নিকটে।
হুম হুম আমিন বাজার, ঠিক। হুম হুম
তো এখান তখন যদি আমরা ডাবল যদি রাখছি এই জন্যই, তখন যদি আমরা সবাই মনে করি, কারণ এখন আমি একক মালিক, বানাসূত্রের মালিক, যখন রেজিস্ট্রি হবে তখন কিন্তু আমার 9 ভাই মালিক, আমি সহ 9 জন, হ্যাঁ 9 জন শেয়ার হোল্ডার, আমি সহ আরো 8 জন শেয়ার হোল্ডার, এদেরকে নিয়েই মতামত নিয়ে কিন্তু আমি কাজ করব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ইয়েস, 9 ভাই মালিক, হ্যাঁ হ্যাঁ, 9 জন শেয়ার যেহেতু। ওকে ওকে,
এটা কিন্তু আমি ভালো করে জানেন, আমার যতগুলি প্রজেক্ট চলে আমি কোনো শেয়ার হোল্ডার মতামত ছাড়া কোনো কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ,
এদেরকে নিয়ে মিটিং করি, মিটিং করার পর এদের মতামত নিয়ে মতামত ওইটা নিয়ে আমরা কার্যকরভাবে লিখিত আকারে করি।
আচ্ছা,
আমরা কি মাল লাগাবো সে পর্যন্ত আমরা সদস্যের মতামত দিই, সবকিছু ওপেন।
ইয়েস, ওকে,
তো এটা আমরা হিসেব করছি, যদি ভবিষ্যতে বললাম 10 বছর পরেরটাই দেয়, 10 বছর পরও যদি হিসেব করি দেন আমাদের বড় বাউন্ডারির কারণে আমরা এখানে হয়েছে আমরা করবো না বা একটা কোম্পানি দিয়ে দেবো, তখন একটা ডেভেলপার কোম্পানি দেবো, আমরা করবো না যদি সবাই মনে করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কি হবে, আমরা 18টা ফ্ল্যাট পেয়ে যাবো 50-50-তে।
হুম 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 হুম, ডেভেলপার কোম্পানি, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তাহলে হবে কি একটা শেয়ার হোল্ডার কিন্তু হয়তো শুনতে অনেকে মনে করবে এটা একটা মানে তাদের স্বপ্ন দেখাই দিই বা গল্প, আসলে বাস্তব কিন্তু সম্ভব যারা ঢাকা শহর জমি কিনছে বা যারা জমির সাথে জড়িত, যে আজকে এরা জানে, যারা এই সময় আইডিয়া কম এরা তো বলবে যেগুলো মানে ব্যথার জন্যই বলে।
হুম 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 এরা জানে। যেমন ধরেন আমি উদাহরণ দিই, ধরেন আপনি তো আপনার ব্যবসা দিয়ে আপনি হয়তো বলবেন, অনেকে বলবে যে ভাই আপনি তো গল্প শুনবেন শোনাবেনই। যেমন আমি ব্যক্তিগতভাবে বলি, আমার অনেক বড় ভাই আছে যারা এই এলাকাতেই জমি কিনে রাখছিল আরো অনেক আগে, তখন আমি হয়তো ছোট, আমি শুনছি যে জমি আছে। এখন তারা বিল্ডিং করছে, ডেভেলপার কোম্পানিরে দিয়ে দিছে, নিজে অর্ধেক বিল্ডিং এর মালিক, ডেভেলপার কোম্পানি অর্ধেক বিল্ডিং এর মালিক।
অ্যাভেলেবেল, এগুলি দৃশ্যমান, এগুলি কোনো স্বপ্ন না, এগুলি গল্প না।
সেটাই গল্প না।
যেন আমি কালকে বসিলা গার্ডেন, দুদিন আগে বসিলা গার্ডেন সিটি গেছি, বসিলা গার্ডেন সিটি একটা জমি দেখতে গেছি, 5 কাঠা সামান্য, সে আমার 72 করে মানে বলে দিল।
হুম হ্যাঁ,
পাশেই আমার এক পরিচিত ভাই, সে 9-10 কাঠা জমি কিন্তু 90 লাখ টাকা দিয়ে, দুই রাস্তা মিলাইয়া।
ওরে দেখেন অবস্থা।
এখন দেখেন তো সে একজন ব্যবসা, কৃষি ব্যাংকের একজন আড়তদার, সে বড় আড়তদার।
হ্যাঁ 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 হুম
এখন ব্যবসা যতই হোক, এই জমির ব্যবসার কাছে কিন্তু কিছুই না।
হুম হুম কিচ্ছু না।
কারণ দেখেন 10 কাঠা কিন্তু 90 লাখ টাকা, এক কাঠা দাম 80 লাখ টাকা।
হুম হুম হুম
তার যে লোকেশন দুই রাস্তা মিলিয়া সে এক কাঠা বিক্রি করতে 10 কাঠা চালান আসে।
এক্স্যাক্টলি,
তাহলে এই জন্য জমিতে এটা সম্ভব। হয়তো মানুষের যারা এটার সাথে বুঝে না বা যারা এর সাথে জড়ায় না, তারা হয়তো মনে করবে এটা সম্ভব না, এটা সম্ভব।
সম্ভব না,
যে এই 4.5 লাখ টাকা ইচ্ছা করলে একটা ফ্ল্যাট পাওয়া যায়, এটাও সম্ভব।
সম্ভব, ঠিক।
হয়তো আমি কালকে যদি বলি ভাই 2 বছরের মধ্যে পাবেন, এটা হবে, মানুষ কিছু মানে এটা বাস্তবের সাথে মিল নাই।
হ্যাঁ, এটা সম্ভব না।
আমি 10 বছর পরে ধরেন, আশা করি অনেক আগেই বাস্তবায়ন হয়ে যাবে, অল্প জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব না, ঠিক। ওইটাই অনেকেই চিন্তা করে ভাই আমার, আমি আসলে লং টার্মেই চিন্তা করতেছি, আমি কম খুঁজছি, কম দামে খুঁজছি, এখন আমি কম দামে কিনে রাখবো, 10 বছর পরে গিয়ে প্রয়োজনে আমি সেটা বেশি দামে বেচবো।
হ্যাঁ, কারণ এখন দেখেন, এখন যদি আমি ঢাকা উদ্যান করেন, মোহাম্মদপুরের ভিতরে ঢুকতে চান, এই দুইটা ফ্ল্যাটের শেয়ার যারা দিচ্ছি কমপক্ষে 40 লক্ষ টাকা তার ভ্যালু।
আচ্ছা আচ্ছা, সেটাই।
এখন দেখেন যখন একটা দৃশ্যমান একটা কিছু হয়ে যায় তখন কিন্তু কেনা যায় না। আমি আজ থেকে 10 বছর আগে 15 বছর আগে দেখেন ঢাকা শহরে অনেক জায়গায় জমি মানুষ কিনে নাই কেউ।
হুম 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 ঠিক,
চন্ডিমায় 10 লাখ টাকা জমি কেউ কিনে না, সে চন্ডিমা মানে 1 কোটি টাকা জমির কাটা, সে এখন বড় হওয়ার পরেই।
কেনে নাই এখন, ঠিক, এক্স্যাক্টলি।
আমার যে বাইরে করে আমি চন্ডিমায় থাকি সেটা 25 লাখ টাকা কিন্তু 17 সালে, 17 সালে 25 লাখ টাকাটা 7 লাখ টাকা শেয়ার বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
আর এখন সেই শেয়ার হলো 25 লাখ টাকা, কর্নার বাড়ি 1 কোটি টাকা নর্মাল কাটা।
আচ্ছা, ওরে
তো দেখেন এগুলি কিন্তু বাস্তবের সাথে যারাই জড়িত।
যারা, আমি বলবো আসবেন, খোঁজ খবর নেবেন, কথা বলবেন।
হ্যাঁ, হুম, জি
আর যারা একটু ঘাটাঘাটি করেন অথবা জানেন, তারা তো জানেনই, গিয়াস ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি জি।
ভাই, এই পরবর্তী প্ল্যান পরিকল্পনা তো আসলে এখন মানে অনেকেই জানে শেয়ার ভিত্তিক কিভাবে বিল্ডিং হয়। ধরেন যে বিল্ডিং এর কাজ যখন আপনারা শুরু করবেন তখন তো সবার মতামত নেবেন।
এখন আমি একটু বলি যে এখন আমরা জমিটা নিলাম, নেওয়ার পরে যে না এখন পর্যন্ত আমার তত্ত্বাবধানে আছে জমিটা, আমার এগুলি সিস্টেম, কাগজপত্র সবকিছু, দাম দাম সবকিছু ঘুরে টুরে দাম, জমিটা নেই, এটা আমার দায়িত্বে নেই।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তারপরে যখন আমার রেজিস্ট্রি পর্যন্ত আমার দায়িত্ব থাকবে, পুরোটাই আমার দায়িত্ব থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর মানে একটা পার্ট তখন আমি সবার তো মতামত আসবে না, যেমন রেজিস্ট্রি পর্যন্ত আমার দায়িত্ব, আমি রেজিস্ট্রি করে দেবো, এটা আমার একক সিদ্ধান্ত যে ভাই কবে রেজিস্ট্রি দেবো, কিভাবে দেবো, তো এইটা রেজিস্ট্রি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
তো আমি এখন মনে করি 4.5 লক্ষ টাকা দেবে সে জমির দাম, জমির দাম রেজিস্ট্রি করতে তার যে ভাগে যেটা আসে ওইটা দেবে, সেটা খুব একটা টাকা বেশি না, অল্প টাকায় আসবে সবাই মিলে গেলে।
হুম হুম, ওইটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
তো এখন মনে করেন এই জমিটা আমার রেজিস্ট্রি ফেজিস্ট্রি হওয়ার পরে নামদারি করব, দলিল করব, সবার টাকা দিয়ে করব, বাট এর তত্ত্বাবধান কিন্তু আমি করবো, আমার মাধ্যমেই করাই দেবো সবাইকে।
হুম, হ্যাঁ, আচ্ছা, ইয়েস, যেহেতু আপনি উদ্যোক্তা, হুম,
কেন অনেক ভাই বিদেশ থাকবে, সে আসে না বা সে দেখবো না, সে আমাকে বিশ্বাস করে, বা আগে আমার অনেক ভাই বিদেশ থেকে নিছে, ইটালি আছে, ইউরোপে অনেক ভাই আছে, যেটা নাম বললে অনেক সময় লাগবে, যে অনেকে আমার প্রত্যেকটা প্রজেক্টের সাথে 2-4 জন আছে।
ইয়েস, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার কিছুদিন আগে আমি একটা প্রজেক্টের রেজিস্ট্রি করে এই দেখাই, সেটার ভিতরে আমার বাইরের লোক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন আমার বাইরের লোক কম বেশি থাকে, এরা অনেক বাইরে আসেই না, শুধু তা আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে তার ছবি পাঠাই দেয়, কোন নামে রেজিস্ট্রি করবো, টাকাও ওইভাবে মোবাইলের মাধ্যমে আসে।
হুম হুম, ইয়েস, আসে,
এখন এদের দায়িত্ব কিন্তু জিম্মিদার কিন্তু আমি, এদের টাকা দিয়ে করবো, দলিল হয়তো এদের 20,000 লাগুক, 10,000, যে কটা দলিল লাগবে, দলিল টাকা নেবো, নামজারিটা আমার দায়িত্ব করাই দেবো, একটা ফাইলও আমি যাতে তাকে বুঝাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা গেলো আমার জমির এই পার্টটা। তখন দ্বিতীয় পার্ট যখন আমার ভরাট বাউন্ডারি যখন শুরু হয়ে যাবে, যখন আমার বাড়ি কাজ দেবো, তখন ভাই আর একক সিদ্ধান্ত থাকবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তখন আমরা সবার সাথে আলোচনা করবো, বলবো ভাই এখন তো ভরাট হয়েছে, ভরাটের টাকা টাকা কম বেশি দিতে হবে, এখন আমার বাড়িটা কিভাবে কি করে।
হুম হুম।
ওই যে বললাম যে আমরা যদি ডেভেলপারে দিই সেটা সবার মতামত, আর যদি বলতে না ভাই ডেভেলপার আমাদের বাড়ি আমরাই করবো, নিজেরাই করবো ভাই, যে কটা লাগে আমরা দিই, আমার দুইটা ফ্ল্যাট দরকার বা আমার একটা বড় ফ্ল্যাট দরকার, 2600 স্কোয়ার ফুট একটা ফ্ল্যাট দরকার, তাহলে পুরোটা তার একটা ফ্লোর হয়ে গেল, একটা ফ্লোর তার 26।
নিজেরা নিজেরা করবো, হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ। ইয়েস।
অনেকেই চায় একটু তার বাসা তো ভাই জীবনে একটাই করে, অনেকে বা একটু অনেকের রুচি একটু বড় ফ্ল্যাট করবে, তার ডাইনিং ড্রয়িং স্পেসটা অনেক বড় হইতে হবে।
হুম হুম হুম। হুম হুম।
আর অনেকে আবার মনে করে ভাই আমার 1300 স্কোয়ার ফুট ফ্ল্যাট হলে হবে, আমার তিনটে বেড, ডাইনিং ড্রয়িং স্পেস আমার খুব বড় লাগবে না, তা তারা দুইটা করবে।
ইয়েস। হ্যাঁ।
আর যার একটা দরকার সে মনে করে আমার বড় ফ্ল্যাট দরকার, সে একটা পুরো ফ্লোট নিয়ে একটা করলো।
ঠিক।
তো এই জন্য আমরা পরবর্তী স্টেপগুলি আমরা সবার সাথে মতামত দিয়ে করবো। আর পরবর্তী যখন কাজ ধরবো পার্ট বাই পার্ট টাকা দেবে, সেটাও তাদের মিটিং মাধ্যমে আমরা আলোচনার মাধ্যমেই করবো।
হুম হুম। ওকে।
যখন শুরু হবে তখন প্রতি মাসে একটা কিস্তি দেবে, সেটা আমরা আলোচনার মাধ্যমেই করবো।
আচ্ছা আচ্ছা, সেটাই।
এবং ইঞ্জিনিয়ার থেকে আমরা এস্টিমেট পাস করি যে প্রতি সাথে সাথে এটা আমরা যে টাকা উঠিয়ে থাকবো, এখন জমি কিনলাম কাল থেকে আমার ভাই বিল্ডিং করার টাকা দেন ওইভাবে না, না আমরা বিল্ডিং যাবতীয় ভরাট বাউন্ডারি বুঝতে না পাবো, হ্যাঁ যখন শুরু করবো তখন মিটিং ডাক দেবো, তখন সবার মতামত নিয়ে সেটাও আমরা এস্টিমেট ইঞ্জিনিয়ার এস্টিমেট
হুম হুম। এরকম না, হ্যাঁ। যখন শুরু করবেন তখন, হ্যাঁ। প্রথম ধাপটা হচ্ছে জমি কেনা।
জমি কেনার পরে তার এটা নিয়ে আর কোনো আপাতত টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। এখন যেহেতু আপনার আন্ডারে আছে জমি, আপনার মাধ্যমেই জমি রেজিস্ট্রি হবে।
জি ইনশাআল্লাহ আমি আল্লাহ তো আমাকে হায়াতে বাঁচতে থাকি, আমি যে জানি মানুষ তো আসলে গ্যারান্টি কোনো ই নাই যে আমি এত বছর বাঁচবো এত সেকেন্ড বাঁচবো, আল্লাহ পাক উপর আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি যাবতীয় যাবতীয় জমির জিম্মিদার আমি, ভালো মন্দ দেখাশোনা খোঁজ খবর এটা আমার দায়িত্বে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন অরিজিনাল ফাইলটাও আমার কাছে থাকে, একটা ফাইল সবাইকে ফটোকপি দিই, কারণ একটা তো একটা অরিজিনাল দলই থাকে, এটা তো সবাইকে দেওয়া সম্ভব না, আর দিলে তখন ঝামেলা হবে, তখন একটা দরকার হলে সবাইকে খোঁজা লাগবে, কার কাছে দিলাম কার দিলাম।
ওকে। হ্যাঁ হ্যাঁ। ইয়েস। হ্যাঁ হ্যাঁ
এই জন্য ফাইলটা আমার অফিসে থাকে, প্রত্যেকটা প্রজেক্টের আমার ফাইল আমার অফিসে, ফটোকপি সবাই দেবো, নামজারি করে ফটোকপি সহ একটা ফাইল পাবে।
হ্যাঁ হ্যাঁ। ফটোকপি সবাই দিয়ে দেন।
আর দ্বিতীয় হলে সুবিধা অসুবিধা যত খোঁজ খবর কারো আসা লাগবে না, আমি সবাই জানাবো টাইম মতন যে ভাই এখন ভরাট হয়ে গেছে, আমরা আসেন বসি, অথবা ভরাটের টাকা দিয়ে আমরা জমিটা বুঝে নেই, বুঝে নেওয়ার পরে যখন আমরা কাজ ধরবো তখন এইভাবে স্টেপ বাই স্টেপ আমরা আগাই যাবো ইনশাল্লাহ।
ওকে। হুম হুম হুম। ওকে।
যদি কেউ মনে করে যে আমার ভাই আমি দুইটা ফলন নেবো বা আমি চারটা ফলন নেবো, সামান্য টাকা ইনভেস্টমেন্ট করবো, আমি আসলে এখানে থাকবো না কখনো।
হুম হুম হুম।
অনেক ভাই আছে আমার বিষয়ে, তার নুরজাহান রোডের মতন জায়গায় বাড়ি, এই আগের বার আমি রেজিস্ট্রি করছি, না না সে এই জায়গায় নিচে এসে এক স্কুলের শিক্ষক প্রধান শিক্ষিকা এরকম অনেকেই আছে, মানে তা আলহামদুলিল্লাহ অনেক বড় লোক বা টাকা সব বাড়ি গাড়ি আছে, সেটা ভাই কিছু টাকা আছে ইনভেস্ট করলাম, এগুলো তো থাকবো না, পরবর্তীতে আমরা বেচবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাও থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হুম হুম।
আমরা জানি ঢাকা শহরে জমি কেন, আমরা তো ঢাকায় অনেক বছর থাকি, আমরা ইতিহাস জানি আর কিভাবে বাড়ছে, তা আমরা জানি যে পানি পুনি কিনলেই এগুলির দাম যত দ্রুত বাড়ে।
সেটাই। কিভাবে বাড়ছে উনি জানে।
আমি এখন গুলশানে জমি কিনবেন, ধানমন্ডি জমি কিনবেন 5 কোটি টাকা জমির কাটা, না না 5 কোটি টাকা জমির কাটা, এই জমি আর কি বাড়বে বলেন, এটা বাইরেই তো গেছে।
বেচতে পারবেন না দামে। হ্যাঁ, তাই তো, বাইরেই তো গেছে। হ্যাঁ হ্যাঁ।
মোহাম্মদপুর আমার চন্ডিমা জেনে 20 লাখ টাকার জমি কাটা 1 কোটি টাকা হয়ে গেছে, কি আর বাড়বে?
সেটাই।
আর বাড়লে 5, 10, 10 লাখ বাড়বে।
হ্যাঁ
তাহলে এখন কিন্তু এখানেই সময় আছে, পানি ঠিক পানির দামে।
মানে যত কমে কিনবেন তত।
আমি যদি লোকেশন থেকে কিনতে পারি, শুধু আমার এটা না, আমি বলি না যে কোনো ভাইকে যে ভাই আমার এটা সবচেয়ে সর্ব বেটার, এর চেয়ে ভালো কিছু নাই, এটা না।
হুম
আপনি যদি কম দামে ভালো লোকেশন কোথাও পান, ভালো সন্ধান পান, যে একটা লোকও দেখতে হবে যে কার মাধ্যমে যাচ্ছি, তো সব মিলিয়ে লোকেশন এবং মেন যে যার কাছে নেবেন, যদি দুইটা মিলিয়ে আমি কম দামে অন্য কাছেও পান যে ভালো লোকেশনে এবং ভালো মানুষ বেশি, আলহামদুলিল্লাহ ভাই সেখান থেকে কেনেন।
হুম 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 ইয়েস হুম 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 ইয়েস,
কারণ এইগুলি ইনভেস্টমেন্টের জন্য, ভবিষ্যৎ ব্যবসার জন্য এগুলি বেটার। কারণ এই কম দামের জিনিস এইগুলি যখন ভরাট হবে, রাস্তাঘাট হয়ে যাবে, তখন ভাবতেই পারবেন এর দাম কি ছিল, ভাবার সুযোগ নাই।
এইগুলোই বেটার। সেটাই সেটাই। ওকে, আমরা মোটামুটি অনেক ইনফরমেশন নিয়েছি, অনেক কথা বলেছি, আমরা শেষ করব ভিডিওটা। তার আগে আমরা বলতে চাই, ধরেন এখন যদি কেউ নিতে চায় আপনার সাথে, প্রথম স্টেপ হচ্ছে কেউ যোগাযোগ করলো, করার পরে আপনি কাগজপত্র দেখাবেন, কথা বলবেন, লোকেশন প্রয়োজনে যদি কেউ দেখতে চায় দেখাবেন, আর যদি না দেখতে চায় হয়তো অনেকে প্রবাসে আছে তারা দেখতে পারবে না, হয়তো বা আসতে পারছে না, আর তাদেরকে আপনি ম্যাপ দিয়ে ফোনে ফোনেই।
জি হ্যাঁ, যোগাযোগ করলো না। তবে প্রবাসী বাইরে অনেক বিশ্বাস করেই নেয়, আমি জানি না তারা আসলে কোথাও ঠকছে কিনা। তা আমার কাছে যারা যে ভাইয়ের সাথে কথা হয়, তারা অনেকেই আসলে কিভাবে আমাকেই বিশ্বাস করে না, সবাই করে না, তা আমার প্রতি তাদের খুব আস্থা, কয় ভাই আমার কিছু দেখা লাগবে না।
হুম হুম
অনেক ভাই বিদেশ থেকে টাকা পাঠাই দেয়, অনেক ভাই গ্রাম থেকে তার ওয়াইফ আছে টাকা পাঠাই দেয়, দেখতে আসে টাকা ভাই দেখা লাগবে না, আমরা এর সম্বন্ধে খবর নিছি বা জানি।
হুম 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 সেটাই। হুম হুম হুম
তো এই জন্য এখানে দেখতে আসলে জাস্ট এলাকাটা দেখতে পারবে। জমি তো আসলে এখনই আমি ভিডিওতে যেভাবে বলছি তখন আসলে বলবো ভাই জমিটা এই লোকেশনের মধ্যে হবে, এই লোকেশনের মধ্যে হবে।
আসলে ওইভাবে, হ্যাঁ হ্যাঁ, এই লোকেশনে হবে, সেটাই। ইয়েস,
মেইন তার দেখতে হবে হাই রোড থেকে কত কাছে এবং এলাকার মান কি, ঢাকার কত নিকটে, যেটা হাইটে গেলে গাবতলী দেওয়া সম্ভব।
কত কাছে, হ্যাঁ ঠিক, আসলে ওকে। তো মোটামুটি এখন ধরেন কিছু টাকা দিয়ে কি সে বুকিং করে রেখে 1 মাস 2 মাস পরে কি রেজিস্ট্রি নিতে পারবে, এরকম সিস্টেম আছে না কিভাবে রেজিস্ট্রি নেবে?
হ্যাঁ হ্যাঁ, আর না আছে আছে, তবে এটা খুব বেশি দেরি করবো না, যেহেতু অল্প সংখ্যক শেয়ার অলরেডি কয়টা চলেও গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভিডিও দেওয়ার আগে অনেকেই যারা আগে ছিল দিতে পারেনি, ছেলে হয়ে গেছে।
সেল হয়ে গেছে, হ্যাঁ।
এটা হয়তো দ্রুত সময় নেবো, তারপরও 1-1.5 মাস সময় নেবো, কারণ অনেকেরই একটু সময় একটু প্রিপারেশন ব্যাপার আছে। ভাই টাকা আছে একটু বের করার সময় দেন, বা টাকা তো ভাই ব্যাংকে নেই, বা টাকা তো হাতে ক্যাশ নেই, একটু কিছুদিন সেই ক্ষেত্রে সময় দেবো,
হুম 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেমন এখন ব্যাংক থেকে কিন্তু 2 লাখ টাকার উপরে উঠানোও যাচ্ছে না।
দেয় না তাহলে সেটা আলোচনা সাপেক্ষে হয়তো 1-1.5 মাস বা 2 মাস যাইতে পারি।
ইয়েস,
ইচ্ছা করলে আমরা এক সপ্তাহ করতে পারি এটা, তবে ওইভাবে করবো না, 1-2 মাস সময় নিব, ওইটা আলোচনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে কেউ যদি বুকিং দিতে চায় হয়তো 50,000 টাকা বুক দিল, কমপক্ষে 1 লাখ টাকা।
না না না, আমি কমপক্ষে 1 লাখ টাকা, 1 লাখ নিচে না, 1 লাখ টাকা বুকিং দিতে পারো, দিলে সে ওই যে টাইম হবে আলোচনার মাধ্যমে সে টাইম মতন সে টাকা রেজিস্ট্রি, সে প্রয়োজন যদি তার লোক থাকবে, প্রতিনিধি যারা বিদেশ যে ভাইয়া আছে তার প্রতিনিধি থাকতেও পারে।
হুম হুম হুম
সে যদি মনে করেন আমার প্রতিনিধি থাকবে, সে রেজিস্ট্রি হিসেবে টাকা দেবে, তা তো আমার সমস্যা নাই। সে কাগজ বুঝা সে তার নামে দলিল হওয়ার পরে সে টাকা দেবে, আমার এটা নিয়ে কোনোই নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইয়েস,
তবে তার নিতে হলে এখন কোনো ভাই যদি নেওয়ার আগ্রহ থাকে সেটা মুখে মুখে হবে না, বলে ভাই দেখতেছি বা একাত্রে দেবো, ওভাবে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা লেনদেন হবে এবং কাগজপত্র
তারপর না শিওর করতে হবে, শিওর না করে তারপর আমি কিন্তু তার নামে আমি শেয়ার রাখা সম্ভব না।
ইয়ে করেন না আর কি, হ্যাঁ সেটাই। ওকে, তো গিয়াস ভাই আমরা অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। আমি আমার দর্শকদেরকে বলতে চাই, দর্শক আপনারা যারা আসলে এই জায়গাটাতে আসতে চান, কম দামে 4.5 লাখ টাকায় আপনারা দুইটা শেয়ারের জন্য জমি কিনতে চান, ফ্ল্যাটের জন্য জমি কিনতে চান, তাদের জন্য আসলে এই জায়গা মাত্র 4.5 লক্ষ টাকায় ঢাকায়, এটা আসলে অসম্ভব ব্যাপার।
জি, দুইটা শেয়ার।
আপনি ঢাকার বাইরে যদি কোনো গ্রাম মফস্বলেও আপনি যান, তাও কিন্তু আপনার এই দামেই কিনতে হবে। আমি বলি ঢাকার মতো একটা জায়গায় এত কম টাকায় পাচ্ছেন। আমার অনুরোধ থাকবে আপনারা যাচাই বাছাই করবেন, কারণ যাচাই বাছাই ছাড়া তো আসলে কোনো কিছুই কেনা সম্ভব না। আমরা বলছি দেখেই আপনি কিনবেন, বিষয়টা এরকম না। গিয়াস ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করবেন, উনি খুবই আস্থাভাজন মানুষ এবং খুবই এই সেক্টরে উনি অনেক পরিচিত। আপনি কাগজপত্র দেখবেন, যাচাই করবেন, তারপর আপনার যদি ভালো লাগে আপনি নেবেন। ওকে, তো এইটা হচ্ছে মোট কথা।
জি জি।
সবাইকে বলবো আপনারা আমাদের সাথে ছিলেন, যারা আছেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আপনার ফোন করবেন, যোগাযোগ করবেন গিয়াস ভাইয়ের সাথে।
আর যদি কোনো ভাই ঢাকা উদ্যান মোহাম্মদপুরে সিলিকনে সে রানিং প্রজেক্ট চাচ্ছে যে ভাই কাজ চলে বা কাজ ধরবেন কিনা, মানে মোহাম্মদপুর বেল্টের ভিতর, এইভাবেও আমার কাছে আমি কিন্তু শেয়ারিং প্রজেক্ট ওদিকে আছে, রানিং কাজও চলে, আবার আমরা প্রজেক্ট অসংখ্য প্রজেক্ট একটা পর দেখতে থাকি, এটা শেষ হওয়ার আগে আরেকটা আমরা মানে খোদা শুরু করি জমি, যদি ওগুলো 18 থেকে 20 লক্ষ টাকার মধ্যে রানিং শেয়ার দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, যেহেতু আপনার ওইদিকে আছে প্রজেক্ট আরো। হুম হুম হুম, নিয়ে ফেলেন। হুম,
যে ভাই আমি বাড়ি করব সাথে সাথে, মানে 1-1.5 বছরের মধ্যে আমি ফ্ল্যাট বুঝতে পারছি যেটা তো সময় লাগবে, এটা জাস্ট ইনভেস্টমেন্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ইয়েস,
আর অত স্বল্প টাকা, এখন আমার টাকা নাই, এখন আমি কিনে তুললাম, ভবিষ্যতে বাড়ি নাও করতে পারি, আমি 10 বছর মধ্যে বিক্রিও করে দেই ভাই, এই 4.5 লাখ টাকা কি পাবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেটাই, ইয়েস, এক্স্যাক্টলি,
4.5 লাখ টাকা তখন সে আমি 20 লাখ টাকা নিয়ে দিতে পারবেন যে ভাই আমি আমার শেয়ার দিয়ে বিক্রি করবো, কারণ আমার নামে যেহেতু দলিল হবে, আমি বিক্রি করার অধিকার রাখতে পারেন, যে কোনো সময় বিক্রি করতে পারেন, আমি কেউ আটকাইতে পারবে না।
হুম হুম হুম, ইয়েস, ওকে,
তাহলে আমি এখানে কিন্তু আমার সাথে যোগাযোগ করলে কোনো ভাই যদি মনে করেন যে যে কোনো জায়গায় রেডি ফ্ল্যাট হোক বা মোহাম্মদপুর বেল্টের মধ্যে জমির শেয়ার নেবে, রানিং প্রজেক্ট কাজ চলে, তাও দেওয়া যাবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে।
নেওয়া যাবে। ওকে ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।